ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, এই অন্তরের সকল জ্বালা বুঝাবো তোমায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে। আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে। আল্লাহ দাও না নবীর দেখা, আল্লাহ দাও না নবীর দেখা, আর না কিছু চাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। হীরা মালিক রতন চাই না চাই গো নবীর দিদার, নবীর দিদার পেলে পাব সব নিয়ামত খুদার। হীরা মালিক রতন চাই না চাই গো নবীর দিদার, নবীর দিদার পেলে পাবো সব নিয়ামত খুদার, নবীর দিদার পেলে পাবো সব নিয়ামত খুদার। নবীর দিদার পাওয়ার লাগে কান্দি সর্বদাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, এই অন্তরের সকল জ্বালা বুঝাবো তোমায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। টাকা পয়সা ধন দৌলত সব তো অল্প দিনের, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাটি মনের। টাকা পয়সা ধন দৌলত সব তো অল্প দিনের, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাটি মনের। টাকা পয়সা ধন দৌলত সব তো অল্প দিনের, আল্লাহ দাও না নবীর দেখা এই আশাটি মনের। মনের আশা নিয়ে অদম প্রার্থনা জানাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, ও মদিনা ওয়ালা শুনো আমার জালা, এই অন্তরের সকল জ্বালা বুঝাবো তোমায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়।
যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায়। আসসালামু আলাইকুম।